কেমন আছো? আশা করি ভালো আছি। কেমন আছো?
হ্যাঁ,
আশা করি খুব ভালো আছি। সকাল থেকে কিচ্ছু খাইনি।
সকাল থেকে কিচ্ছু খাইনি।
না।
Morning and welcome back to my channel Tatan Tithi চ্যানেলে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা রইল সবাইকে।
অনেকটা ভালো আছো।
সবার আজকের দিনটা খুব ভালো কাটুক, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করব। তো সকাল সকাল দেখো সব পরিবারে একদম রেডি হয়ে পড়েছি, দিদি, তাতান, মা,
টাটা করে।
শুধুমাত্র বাবা একা বাড়িতেই থাকবে। তো আমরা সবাই মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, নিশ্চয় নিশ্চয় আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো সবাই হাই করে দাও, সবাই বাই করে দাও, বাই করে দাও, এখন বাই করে দাও।
Hi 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 hi.
তুতু সোনাকে দেখো তো কত সুন্দর সাজুগুজু করে সবাইকে হাই করছে। সবাইকে হাই করে দাও তো মাম্মাম একটু। তো যাচ্ছি কোথায় তো তোমরা দেখতে পাবে, তার জন্য কন্টিনিউ ব্লগটা অবশ্যই দেখতে হবে। তুমি কিছু বলবে? আমাকে ইঙ্গিতে বললো, ক্যামেরাটা করতে বললো। এই দেখো এদিকে বলো, এদিকে বলো, কি বলছো, কি বলছো বলো? কথা বলতে পারে না তো কি ইঙ্গিতটা ভালো জানে। বলো কি বলছো বলো, বলবে কিছু? বলবে না? যা।
তো রাস্তায় যাওয়ার সময় দেখি সামনে একদম রাস্তা, যে রাস্তা দিয়ে যাব হনুমান বসে আছে। ভয়ে ভয়ে কী করব, ক্যামেরা করে শুধু ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করব এই ভেবে দেখো কত সাহস নিয়ে কীভাবে এগিয়ে যাচ্ছি যেন। ও এত ভয় করছিল, এই ভাবলাম হয়তো মানে ভয় লাগে কিছু কিছু হয়তো কিছু করবে না, তাদেরও তো প্রাণের ভয় আছে, আমাদের যেমন প্রাণের ভয় আছে ওদেরও প্রাণের ভয় আছে।
আয়
কিন্তু এত ভয়ে হয়ে গেছিলাম, দিদিরা তো ভয়ে জাস্ট দাঁড়িয়েছিল। তো যাই হোক ওখান থেকে বেরিয়ে চলে এসেছি এখন স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, এখন টোটো বা অটো ধরবো। দাদান সোনাকে দেখলে একদম হিরো হিরো সেজে নিয়েছে। তো চলো এখন ওয়েট করি গাড়ি আসার অপেক্ষায়।
যাও।
একটা বুড়ির গোল, একটা বুড়ির গোল। জানো নি তুমি?
না না আমি জানি না।
তোমার স্বামী বুড়ি গোল, স্বামী
হ্যাঁ ও আচ্ছা।
তো দিদিদের বাড়িতে স্ট্যান্ডে নেমে দাঁড়িয়ে আছি জাস্ট মিষ্টি দোকানে। আর আজকে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া বলে দোকানে এত ভিড় কি বলবো। তো অনেকক্ষণ পরে, অনেক লাইনের পরে তো চান্স পেয়েছি। দেখো, দেখেই বুঝতে পারছো অনেক জনই দাঁড়িয়ে আছে। তো সবাই তো আজকের দিনে মিষ্টি নিচ্ছে হয়তো। তো যাই হোক, পৌঁছে গেলাম দিদিদের বাড়িতে। এসেই দেখো আমরা কাজে লেগে পড়েছিলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দিদিদের বাড়িতে এসেছি, তো আমার মামাতো মেয়ে, তো দিদির বাড়িতে এসেছিলাম। তার কারণ দিদিদের বাড়িতে তো জল মিষ্টি দান হয় প্রত্যেক বছরই, এই নিয়ে 8 বছরে পড়লো। তো প্রত্যেক বছরই দান করে, তো প্রত্যেক সময়ই ডাকে। তো এবার কোনো সময়ই আসা হয় না। তো যেহেতু বাড়ি চলে যাব কালকে, মানে আমি বাড়ি চলে যাব, বাবার বাড়িতে এতদিন এসেছিলাম, তো দিদিদের বাড়িতে অনেক দিন থেকে ডাকছে। দিদিদের বাড়িতে এখানে বাসন্তী পুজো খুব ভালো হয়। তো বাসন্তী পুজোতে অতিরিক্ত গরমের জন্য তো সেভাবে বেরোনো হয়নি, তার জন্য ভাবলাম থাক, যেহেতু আছি, থাকাকালীন একদিন না হলে ঘুরে চলে যাই। তো আজ অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়াতে দিদির বাড়িতে এসেছি। এখান থেকে চলে যাব বিকেলবেলা। বিকেলবেলা বাড়ি গিয়ে কিন্তু পরের দিন আবার বিকেলে চলে যাব বাড়ি। মানে অনেক দিন তো এলাম, সেই কবে বাসন্তী পুজো গেছে তবে থেকেই জাস্ট এসেছি, তো তোমরা সবাই জানো। তো তার জন্য দেখো এখানে এখন সবে মাত্র দেওয়া শুরু হয়েছে। আর আসার একটাই কারণ, দিদি এখানে একা, দিদি জামাইবাবু আর দিদির ছেলে। তো আর আজকে না দিদিদের বাড়িতে পুজো হচ্ছে, পুজো বলতে সত্যনারায়ণ পুজো হচ্ছে। তো দিদি জামাইবাবু ওইদিকে পুজোর দিকটাতে ব্যস্ত আছে, তো এইদিকে দেখাশোনাগুলো কে করবে। আর আজকে ছিল বাজার বার, মানে এই স্ট্যান্ডের ওপর বাজার হচ্ছে। বাজারে তো জানো বাজার বার মানে একটু বেশি ভিড় হবে, তো এমনি রাস্তা দিয়ে যাতায়াত করলে হয়তো এভাবে ভিড় হতো না, তো তার জন্য একটু ভিড় থাকবে। তাই একটু হেল্প করার জন্য সবাই মিলে আমি, দিদি, মা, তাতান, তুতু সবাই মিলে এসেছি। তো অনেক দিন থেকে ঘোরাও হয়নি, তাই জন্য এই ভেবেই চলে এলাম। আর সত্যি বলতে ওরকম পুণ্যের কাজ কে কে না মানে কে না করতে চায় বলো, এরকম মহান কাজ, মানে যে দান করছে সে তো পুণ্যের ভাগিদার। তো আমরা যদি দিয়ে সবাইকে একটু উপকার করে আমরা যদি একটু পুণ্যের ভাগিদার হতে পারি, ওই জাস্ট আর কি। আর সেরকম কিছু নয়, তো একা হয়তো দিয়ে সামলাতে পারবো না। তারপরে পাশে মানে জামাইবাবুদের পাশের গ্রামে সবাই এসে এতটাভাবে হেল্প করেছে, মানে যখন ভিড় জমে যাচ্ছে একবারে একেবারে 15 জন 12 জন করে জমা হয়ে যাচ্ছে, তখন একদমই একা দিয়ে সামলে উঠতে পারছিলাম না। তো দাদাদের বাড়ির, জামাইবাবুদের বাড়ির পাশে দাদারা এসে এতটাই হেল্প করেছে, সবাই মিলে আমরা হাতে নাতে করে এত সুন্দর মজা করে কাজটা করেছি, যেমন ভালো লেগেছে করতে, মনটাও খুব ভালো হয়ে গেছে। মানে ওই রকম পুণ্যের কাজ করতে সত্যি কার না ভালো লাগবে বলো। তো এই বছর আমার অক্ষয় তৃতীয়া ফার্স্ট এইভাবে যে কাটাতে পারলাম, বা সবার সঙ্গে এত সুন্দর করে মজা করে ওই রকম দান করে, তো আমার জামাইবাবু যে দান করছেন উনি যতটা না মানে কী বলবো পুণ্যের ভাগিদার হচ্ছে, আমরা হয়তো দিয়েও কিছুটা হলেও পুণ্যের ভাগিদার হতে পেরেছি। তো জানি না কোনো দিনও সামর্থ্যে কুলাবে কি না, তো আমিও চেষ্টা করব পরের বছর জামাইবাবুর বাড়িতে গিয়ে ওইভাবে কিছুটা হলেও দান করতে চেষ্টা করব।
তো যাই হোক, তাতান ওইদিকে দাঁড়িয়েছিল যেন কখন থেকে এইভাবে দাঁড়িয়ে আছে, তার জন্য ওকে প্লেটে করে একটু দিলাম, কিন্তু ও খেতেই চাইছে না জানো তো, ওই গামলা থেকে গামলার মিষ্টি তুলে খাচ্ছিলো। তার জন্য মাকে আবার বললাম, মা তুমি এখান থেকে নিয়ে চলে যাও। দেখেছো মিষ্টি ট্রে পড়ে আছে, কিন্তু মিষ্টি ওখান থেকে তুলে খাচ্ছে না, ওই গামলার দিকেই হাত বেরোনোর চেষ্টা করছে। মানে বাচ্চা তো, যে আমি দেখছে যে যেখান থেকে আমি জিনিসগুলো নিচ্ছি তো ওই দিকেই চলে যাচ্ছে। তো যাই হোক, দেখো এখন সবাই মিলে দেখো অনেকজনই এসে হেল্প করেছিল, তো দাদারা, তো জামাইবাবুর বাড়ির পাশে দাদারা সবাই মিলে, তো সবাই হেল্প করে যাই হোক কাজটা আমরা সামলাতে পেরেছি বা করতে পেরেছি। এরকম পুণ্যের কাজ করতে পেরে আমাদের সত্যি খুব খুব ভালো লেগেছে।
সেদিকে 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 লোকজন
আইলি তুমি খাবি লো, আমি খাবো নি।
এই তো, ওই তো জল।
একটু গামলাটা নিয়ে তো ওটি পাঠিয়ে দিত, যদি জল পড়ে।
ওই একটা গামলা লিখছে তো।
ওটি আছে, আমি লিখছি।
আর যে এত বড় পুণ্যের কাজটা করে আসছে 8 বছর ধরে, তো চলো দেখিয়ে দিই তাকে। এই হলো আমাদের জামাইবাবু, বলতে এই সাদা ড্রেস পরে দাঁড়িয়ে আছে। তো জামাইবাবুকে বললাম যে তুমি আসো, তুমি একটু দাও, তো ভিডিও উঠবে তোমার। বলছে না না দরকার নেই, তো তোমরাই দাও, আমার হয়তো পূর্ণ হচ্ছে হচ্ছে, তোমাদেরও তোমরা একটু দিয়ে দিয়ে তোমরাও একটু পুণ্য অর্জন করো। যাই হোক, ওইরকম করে মজা হচ্ছিলো, শালি বলে কথা। তো যাই হোক, জামাইবাবু দেখো একটু ব্যস্তই ছিল, কারণ ওই স্টকে না 20 কেজি মিষ্টি আর 28 লিটারের থামস আপ নিয়ে আসা হয়েছিল। তো আবার 500 টাকা দিয়ে আবার 2 কেজি মিষ্টি আবার 4 লিটারের থামস আপ নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, আর যেহেতু বাজারের সময়, তো তার জন্য দিয়ে পারা যাচ্ছিলো না গো। যাই হোক, যতটা পেরেছি, যতটা সম্ভব হয়েছে, যতক্ষণ মানে লোক ছিল রাস্তার মধ্যে, তো দিয়ে কমপ্লিট করেছি। মিনিমাম 8:30 থেকে 10টা পর্যন্ত দেওয়া হয়েছে। 10টা পর্যন্ত দিয়ে কিন্তু আমরা দেওয়ার কাজটা কমপ্লিট করে দিয়েছিলাম, মানে বন্ধ করে দিয়েছিলাম।
তো মিষ্টি ফুরিয়ে গেছিলো, আবার 2 কেজি মিষ্টি নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, যখন একটু ফাঁকা থাকে, ফাঁকার টাইম করে না মানে এক এক সময় অনেকটাই লোকের ভিড় হয়ে যায়। তার জন্য যেহেতু একটু ফাঁকা পেয়েছিলাম, তার জন্য দেখো কত সুন্দর করে প্লেট সাজিয়ে দিয়েছিলাম। আর দেখো স্টক থেকে না থামস আপটা ফুরিয়ে গেছিলো, তার জন্য আবার একটু মাঝখানে একটু জল দেওয়া হয়েছে, আবার থামস আপ নিয়ে আসা হয়েছে। তো এইভাবে কিন্তু আজকে দিনটাতে সুন্দরভাবে ম্যানেজ করে যে এত সুন্দরভাবে যে আমরা অনুষ্ঠানটা মানে এত সুন্দর দেওয়ার কাজটা করতে পারবো, সত্যি আমরা খুব নিজেরাই খুব হ্যাপি হয়েছি।
অক্ষয় তৃতীয়ায় সেবা মানে ওই জল মিষ্টি দান করা শেষ হলো, কমপ্লিট হলো। তো চলো এখন ঘরের দিকে যাই।
তো কীভাবে অপরিষ্কার হয়ে গেছে জায়গাটা, তো এখন ক্লিন করতে হবে, তো পরেই হবে, এখন খাওয়া দাওয়া করবো। আর দেখো থামস আপের বোতলগুলো কতগুলো হয়ে গেছে, আরও তো লোক চেয়ে চেয়ে নিয়ে গেছে।
তো বাড়িতে হচ্ছে সত্যনারায়ণ পুজো, তো ওখান থেকে দান ওই জল মিষ্টি দান করে আসার পরে চলে এসেছিলাম ঠাকুর পুজোর কাছে। তো ঠাকুর পুজো এখন কমপ্লিট হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করবো। সকাল থেকে যেমন যেহেতু সকাল সকাল চলে এসেছি, কিছু তেমনভাবে খাওয়া দাওয়া হয়নি, তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা, দিদির বাড়িতে এসে কী করলাম না করলাম সব ভিডিও পরের ব্লগে পেয়ে যাবে। তো চলো আজকের মতো।